বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই ফেসবুক পেজ নিয়ে কাজ করে থাকি এবং আমাদের এই ফেসবুক পেজের খুবই ইম্পর্টেন্ট একটা সেটিংস হচ্ছে payout. আপনাদের পেজ থেকে যত ডলার আর্নিং হয়, এই আর্নিংটা কিন্তু আপনাদের এই পে আউটে গিয়ে জমা হয় এবং payout থেকে কিন্তু আপনার পেজের এই ইনকাম বা আর্নিং সোর্সগুলো কিন্তু সবগুলো কাস্টমাইজ করা যায়। সো বন্ধুরা, আপনাদের অনেক ক্ষেত্রে কিন্তু payout restricted হয়ে থাকে। সো payout যদি আপনাদের রেস্ট্রিক্টেড হয় তাহলে আপনারা কি করবেন, এবং যদি আপনাদের payout অলরেডি রেস্ট্রিক্টেড না হয়ে থাকে, আজকের এই নিয়মগুলো কিন্তু আপনাদেরকে মানতে হবে। না মানলে কিন্তু আপনার payout খুব শিগগিরই কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যাবে। সো আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনাকে এই কয়েকটি নিয়ম কিন্তু আপনাকে ফলো করতে হবে। সো চলুন শুরু করা যাক। সো তার আগে আপনি যদি কিনা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকুন, অবশ্যই নিচ থেকে লাইক করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে বেল অপশনে টাচ করে অবশ্যই অল সিলেক্ট করে দিবেন। আমাদের যদি কিনা payout restricted না হয়ে থাকে এখনও পর্যন্ত, তাহলে অবশ্যই আপনাকে এই কয়টি নিয়ম ফলো করতে হবে। সেটা এক নম্বরে আছে নিজের ভিডিও নিজে দেখা। আপনার পেজে কোনো একটা ভিডিও আপনি পাবলিশ করলেন, আপনি সেটা কেমন করলেন সেটা আপনি বারবার আপনার পেজ থেকে ভিউ করছেন। এই ভিউ করার কারণে কিন্তু পে আউটে যে আর্নিংটা হচ্ছে বা যে আপনার সামনে যে অ্যাডটা শো হচ্ছে, এই অ্যাড থেকে আসা আর্নিংটা কিন্তু রেস্ট্রিক্টেডের আন্ডারে চলে যেতে পারে। ওকে, এবং দুই নাম্বার হচ্ছে বারবার অ্যাডমিনের তথ্য পরিবর্তন করা। মানে আপনার পে আউটে কিন্তু পে আউটের অ্যাকাউন্ট ইনফো আছে, এই অ্যাকাউন্ট ইনফো আপনি যদি কিনা বারবার চেঞ্জ করেন, ধরুন আপনার নামটা আপনি চেঞ্জ করলেন, আবার এক সপ্তাহ পরে আপনি আবার নাম চেঞ্জ করলেন, আবার দেখা যেতে পারে যে আপনার পে আউটের যে ডেট অফ বার্থ আছে, ডেট অফ বার্থটা আপনি বারবার চেঞ্জ করছেন, বা হতে পারে যে আপনার অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার, এক কথা যে পে আউটের ইনফরমেশন একাধিকবার চেঞ্জ করেন, তাহলে কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে আপনার পে আউটটি। এরপরে 4 নম্বরে আছে আইডি ভেরিফাই না করা বা না করতে পারা। আপনাদের পে আউটে যখন আর্নিং হয় $1 বা $5 বা $10, আবার কারো কারো ক্ষেত্রে $100 যখন আর্নিং হয়ে যায়, তখন কিন্তু আপনাদের আইডেন্টি ভেরিফাই করতে হয়। আপনাদের এনআইডি কার্ড, বিভিন্ন ধরনের সরকারি ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনাদের আইডেন্টি ভেরিফাই করতে হয়। সো এই জিনিসটা আপনারা অনেকেই ভেরিফাই করতে পারেন না। এটা কিন্তু 90 দিন সময় দিয়ে থাকে, সেই 90 দিনের মধ্যে কিন্তু ভেরিফাই করতে হয়, না হলে কিন্তু পে আউটটি রেস্ট্রিক্টেড হয়ে যায়। বা আপনাদের অনেকেরই একবার আইডি কার্ড সাবমিট দেওয়ার পরেই কিন্তু রেস্ট্রিক্টেড চলে আসে। সো সেটাও কিন্তু সমাধান করা যায়, সেটাও আপনাদেরকে জানতে হবে। এরপরে 5 নম্বরে জানবো যে মনিটাইজেশন পাওয়ার পরে মনিটাইজেশনের যে নিয়ম না মানা। আপনারা অনেকেই আছেন যে ফার্স্ট আপনারা যতদিন না ইনকাম সোর্স চালু হচ্ছে ততদিন আপনারা নিয়মকানুন মেনে কাজ করেন, এবং যেই আপনারা মনিটাইজেশন পেয়ে যান সেই অমনি আপনারা আপনাদের ইচ্ছা স্বাধীন ভিউ বাড়ানোর জন্য বা ইনকাম বাড়ানোর জন্য আপনারা ইচ্ছা স্বাধীন নিয়ম ভঙ্গ করেই কিন্তু রিলস বা বিভিন্ন ধরনের কন্টেন্ট আপনারা আপলোড করেন, যার ফলে কিন্তু আপনাদের payout restricted হয়ে যেতে পারে, বা $100 কেন 2-5 লাখ ডলারও ইনকাম হওয়ার পরেও কিন্তু এই সমস্যাটা সমাধান করা যায় না। সো বন্ধুরা, আজকের ছোটো একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করলাম যে আপনার যদি payout restricted না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে এই পাঁচটি নিয়ম ফলো করতে হবে। এছাড়াও অনেক নিয়ম আছে। সো এই পাঁচটি বড় ধরনের ইম্পর্টেন্ট নিয়ম, যে নিয়মগুলো আপনি যদি কিনা না মানেন তাহলে কিন্তু আপনার payout যখন তখন রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। সো বন্ধুরা, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই।